Hasnat আবদুল্লাহর ফেসবুক পোস্টের মূল উদ্দেশ্য হচ্ছে সেনাপ্রধানের বিরুদ্ধে একটা জনমত সৃষ্টি হবে বা করবে, তারপরে সেনাপ্রধানকে ওইখান থেকে সরাই দেবে এবং এমন কাউকে ওই পজিশনে বসাবে যে হচ্ছে এদের দেখলে মিউ মিউ করে বা পুরা সেনাবাহিনী এদের দেখলে মিউ মিউ করবে। তখন এরা যে এদের ইচ্ছা আকাঙ্ক্ষা আছে চোখ বন্ধ করে সব পূরণ করবে। তারপরে দুই চার বছর পরে যে একটা নির্বাচন দেবে, ততদিনে এদের দল মত সব গঠন হয়ে যাবে, এরা ক্ষমতায় যাবে। এই যে ইউনূস সরকার এবং সমন্বয়ক, এদের যদি একদিকে রাখা হয় আর ওয়াকারুজ্জামানকে যদি একদিকে রাখা হয়, দেশের নব্বই পার্সেন্ট মানুষ ওয়াকারুজ্জামানকে চাইবে। কেন চাইবে এবং কিভাবে চাইবে এবং নব্বই পার্সেন্ট কিভাবে হবে, এটা আপনাদের বোঝাই বলি। Bangladesh এ বৃহৎ এক রাজনৈতিক শক্তি হচ্ছে বিএনপি। এদের জনসংখ্যা কম হইলেও তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। এরা কিন্তু চাচ্ছে যে দ্রুত একটা নির্বাচন হোক। আর অপরদিকে সমন্বয়করা বা বর্তমান সরকার চাচ্ছে মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে বিএনপিকে বদনাম করে মানুষের ভিতরে কালারিং করে একটা মানে সবাইকে বোঝানো যে বিএনপিও ভালো না, আওয়ামী লীগ ভালো না, আমরাই ভালো, আমরাই ক্ষমতায় থাকি। আর নির্বাচনের জন্য বিএনপির এখন শেষ ভরসা বা বড় ভরসা হচ্ছে সেনাপ্রধান। সেনাপ্রধান যেভাবে কঠোরভাবে আছে এবং কঠোরভাবে কথা বলতেছে, তাতে ইউনূস সরকার খুব বেশি টালবাহানা করতে পারবে না এই নির্বাচন নিয়ে। তাই বিএনপির সবাই কিন্তু সেনাপ্রধানকে সমর্থন করবে, বা যদি চায় যে এদের সরাই দিয়ে সেনাপ্রধানকে ক্ষমতায় আনতে, তাও কিন্তু বিএনপি খুব একটা দ্বিতীয়বার মনে হয় ভাববে না। এরপরে আসা যাক সাধারণ মানুষের কথায়। দেখেন, দেশের যে পরিস্থিতি বর্তমানে, হযবরল একটা অবস্থা, আইন শৃঙ্খলা বলতে কিচ্ছু নাই, পুলিশ ঠিকভাবে কাজ করতেছে না, আর কাজ করতেছে না কিন্তু এর পিছনেও দায়ী ওই হাসনাত আবদুল্লাহরা। এখন এই পরিস্থিতিতে মানুষের একমাত্র আশ্রয়স্থল হচ্ছে সেনাবাহিনী। আর সেনাবাহিনীর ভিতরে যদি কোনো টালমাটাল পরিবেশ সৃষ্টি হয়, তাতে যে দেশের কি পরিস্থিতি সৃষ্টি হবে এবং জনমনে কি আতঙ্ক, কি ভয় ঢুকে যাবে এবং মানুষের যে কি দুর্ভোগের সৃষ্টি হবে, এটা তো আসলে মানুষ অনেকে বুঝতেছে, কিন্তু এই হাসনাতরা বুঝতেছে না। আর এরা বুঝলেও জনগণের কি হলো বা না হলো এতে তাদের কিছু যায় আসে না, এরা এদের নিজের স্বার্থ ঠিক রাখতে পারলে বাঁচে। আর এই পরিস্থিতিতে কিন্তু সাধারণ মানুষও অনেকে চাইবে, যারা রাজনীতি করে না, যারা রাজনীতির সাথে সম্পৃক্ত না, তারা চাইবে যে সেনাপ্রধান তার অবস্থানে থাকুক, অন্তত মানুষ বিপদে পড়লে সেনাবাহিনীকে ডাকতে পারুক, সেনাবাহিনীর কাছে যাক। এবং সেনাবাহিনী বা সেনাপ্রধান যদি ক্ষমতাও নিতে চায়, সাধারণ মানুষের এখন আসলে না করার কিছু নাই, কারণ মানুষ চায় নিরাপত্তা, মানুষ চায় একটু নিরাপদে সুষ্ঠু সুন্দরভাবে জীবনযাপন করতে। এবার আসি অন্য দেশগুলোর বিষয়ে, কারা কি চাইবে বা কারা কি চাচ্ছে। দেখেন, গণতান্ত্রিক যে দেশগুলা, তারা শেখ হাসিনাকে এক প্রকার হটাইছে, এটা আমরা জানি বা বুঝতে পারছি যে আমেরিকা ছিল, আর আমেরিকা থাকলে আমেরিকার লেজুড় ভিত্তি করে ইউরোপ ছিল, জাতিসংঘ তো ছিলই, হাসিনাকে সরাই দিচ্ছে এরা। এখন এরা যে হাসিনাকে সরাই দিছিল এর পিছনের কারণ হচ্ছে বা এরা চাচ্ছিল যে একটা গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক বা একটা গণতান্ত্রিক ধারায় Bangladesh চলুক, সুষ্ঠু সুন্দরভাবে ভোট হোক, যে যাকে খুশি তাকে ভোট দেখ, যে খুশি সে নির্বাচনে বা ক্ষমতায় আসুক, এরা সেটা দেখবে। বিশ্বের পরাশক্তি চায়না, রাশিয়া, এরা কিন্তু দেশের গণতন্ত্র না রাজতন্ত্র না স্বৈরতন্ত্র এগুলো আর কিছু পরোয়া করে না। এরা যদি এদের মতো করে ব্যবসা বাণিজ্যিক সুযোগ সুবিধা পায় তাহলে এরা ব্যবসা করতে রাজি, তাহলে ডিল করতে রাজি। কিন্তু Bangladesh এ ব্যবসার পরিবেশ এখন পর্যন্ত সৃষ্টি হয় নাই। আমেরিকা সহ যে চাইনা, রাশিয়া সহ বিশ্বের সকল দেশ একমাত্র সম্ভবত আফগানিস্তান বাদে যা চায় না তা হচ্ছে জঙ্গিবাদ। কিন্তু Bangladesh এ নিষিদ্ধ যে সংগঠন তারা রাজপথে মিছিল মিটিং করতেছে। এর পাশাপাশি সংখ্যালঘু নির্যাতন, এটা সেটা, মানে উগ্র সাম্প্রদায়িক যে চেতনা বা যে ভাব, এটা যে সারা বিশ্ব দেখতেছে, Bangladesh এ অহরহ ঘটতেছে। এর ব্যাখ্যা বিশ্লেষণ করলাম না, কিন্তু উগ্র সাম্প্রদায়িকতা যে ঘটতেছে বা হচ্ছে এটা আপনি একটু ভাবলে বুঝতে পারবেন। সুতরাং এই যে যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা নেই, উগ্র সাম্প্রদায়িকতা, নির্বাচন হচ্ছে না, এই রকম অবস্থায় বহির্বিশ্ব কোনো দেশই চাইবে না যে এই সরকারকে বা এই সমন্বয়কদের সমর্থন করতে। তারা যদি দেখে যে ওয়াকারুজ্জামান ক্ষমতা নিয়ে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে দ্রুত একটা নির্বাচন দিবে বা দ্রুত একটা নির্বাচন দিতে পারবে, তাহলে তারাও মনে হয় যে ওয়াকারুজ্জামানের খুব বেশি বিপক্ষে যাবে না। তারপরে সে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগকে যদি বলা হয় যে সেনাপ্রধান নাকি ইউনূস, তাহলে এরা সেনাপ্রধানকে মানে একদম কবুল বলে নিবে। এটা আসলে ব্যাখ্যা বিশ্লেষণ কিছু নাই যে সেনা আওয়ামী লীগের লোকজন সেনাপ্রধানকে কেন চাইবে, এটা আমরা সবাই জানি বা বুঝি। এই সকল পরিবেশ পরিস্থিতির কারণে সেনাপ্রধান বা সেনাবাহিনী যদি এখন ক্ষমতা নিতে চায়, এটা হচ্ছে ওদের এক তুড়ির ব্যাপার। ওরা এক তুড়িতেই এই সরকারকে রাতারাতি হটাই দিয়ে নিজেরা ক্ষমতা দখল করে নিতে পারে। তারপরও এই হাসনাতরা, এই সমন্বয়করা বোঝে না এবং না বুঝে দেশের পরিবেশ পরিস্থিতি আরও টালমাটাল করার জন্য উঠে পড়ে লাগছে। ভাই, সেনাবাহিনী হচ্ছে এমন একটা জিনিস যা যদি নড়বড়ে হয়ে যায় তাহলে দেশের সার্বভৌম ঠিক থাকবে না, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তো দূরের কথা, দেশ যদি অন্য কেউ দখলও করে নিয়ে যায় তাও আসলে কেউ দেখার থাকবে না। তাই অন্তত ভাই আপনাদের কাছে করজোরে অনুরোধ, সেনাবাহিনীর থেকে দূরে থাকুন, সেনাবাহিনীকে দেশের সেবা করতে দিন, মানুষের সেবা করতে দিন। এরা কারো দালাল না, কারো পক্ষের না, এরা এদের মতো। আর এরা যদি এই পক্ষ নিত, এরা যদি দালাল হইতো, তাহলে আপনাদের ওই আন্দোলন টিকতো না, আপনারা ওইখানে ওই রাস্তা থেকেই ব্যানিশ হয়ে যাইতেন। সেনাবাহিনী আপনাদের পক্ষে ছিল বলে, পরিবেশ পরিস্থিতি খারাপ চাইনি বলে আপনারা আজকে রাষ্ট্র ক্ষমতায়। আর সেনাবাহিনীর সাথে বেইমানি করলে আপনাদের অস্তিত্ব থাকবে না। বিএনপির সাথে তো বেইমানি করছেন, আর আওয়ামী লীগের সাথে তো যা করছেন করছেন, এই সবগুলা যদি একসাথে আপনাদের ধরে তাহলে ছিঁড়ে ফুঁড়ে টুকরো টুকরো করেও আপনাদের পাবে না।